টিটাগড় বিস্ফোরণ কাণ্ডে জড়িতদের কঠোর শাস্তির দাবিতে টিটাগড় থানায় কংগ্রেসের বিক্ষোভ।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। টিটাগড়ে এই অনেক কেন? জবাব চাই, জবাব দাও। পুলিশ কমিশনারের জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম।
টিটাগড় পুরসভার 4 নম্বর ওয়ার্ডের বাঁশবাগান এলাকার একটি বহুতল আবাসনের চারতলার ঘরে আচমকা বিস্ফোরণ ঘটে। সোমবার সকালে সেই বিস্ফোরণে কেঁপে উঠেছিল গোটা এলাকা। বিস্ফোরণের ঘটনায় পুলিশ স্থানীয় তৃণমূল কাউন্সিলর মোহাম্মদ রিয়াজউদ্দিন ওরফে আরমান মণ্ডল সহ তিনজনকে গ্রেপ্তার করেছে। বিস্ফোরণের ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মঙ্গলবার বেলায় টিটাগড় থানার সামনে কিছুক্ষণ বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মীরা। বিক্ষোভ শেষে কংগ্রেসের প্রতিনিধি দল টিটাগড় থানায় স্মারকলিপি জমা দেন। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে হাজির ছিলেন প্রদেশ কংগ্রেস সম্পাদক যথাক্রমে শক্তি মৈত্র ও সুজিত দেব, বারাকপুর শহর কংগ্রেস সভাপতি শম্ভু দাস, কংগ্রেস নেতা সন্তোষ সিং প্রমুখ। প্রদেশ কংগ্রেস সম্পাদক শক্তি মৈত্র বলেন, অসামাজিক কাজকর্মের অভিযোগে পুলিশ শাসক দলের কাউন্সিলর আরমান মণ্ডলকে গ্রেপ্তার করেছে। তার অভিযোগ, 4 বছর ধরে আবাসনের ওই ঘরের চাবি নিজের কাছে রেখেছিলেন ধৃত তৃণমূল কাউন্সিলর। তাছাড়া ওর বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে।
অসামাজিক কাজে গ্রেপ্তার হয়েছে। আরমানের এই চাবিটা 4 বছর ধরে আরমানের কাছে এই ঘরের চাবিটা আছে। Arman, this is not the first incident.
মানে কি কি বললেন যে কি কি কেস আছে?
আরমানের নামে অস্ত্র আছে, আরমানের নামে আগে রেপ আছে, আরমানের নামে বোমবাজি আছে, সমস্ত রকম অসামাজিক অ্যাকিউজড আরমান। এবং 4 বছর ধরে এই ঘরের চাবিটা ওর আন্ডারেই আছে।
কিন্তু শাসক দলের কাউন্সিলর।
হ্যাঁ, আরে শাসক প্রত্যেকটা কাউন্সিলরই তো এইরকম, অনুব্রত তো এইরকম, সে পার্থ চ্যাটার্জিও তো এইরকম, জ্যোতিপ্রিয় মল্লিক তো এইরকম, শাহজাহানও তো এইরকম, এরাও তো কাউন্সিলর, এরাও তো মন্ত্রী। What is the difference?
তার দাবি, বারাকপুর শিল্পাঞ্চলকে শান্ত করতে হবে আর বিস্ফোরণের ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
ব্যারাকপুরকে শান্ত করুন। ব্যারাকপুর এবং অ্যাডজাসেন্ট যে এরিয়াগুলো আছে, ব্যারাকপুর, টিটাগড়, পানিহাটি, কামারহাটি, বিস্তীর্ণ অঞ্চলগুলো দীর্ঘদিন ধরে বিভিন্ন যে ভাটপাড়া, জগদ্দল, এগুলো রোটেশনালি এসপি থেকে কমিশনারেট হলো, এসিপি হলো, বিভিন্ন চেঞ্জ হলো, কিন্তু ব্যারাকপুর ব্যারাকপুরের জায়গায় রয়ে গেল। রোজই খুন হচ্ছে, রোজই বোমবাজি হচ্ছে, রোজই ব্লাস্ট হচ্ছে, রোজই শ্লীলতাহানি হচ্ছে। আমাদের দাবি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যে অ্যাকিউজকে। ওনারা ইনভেস্টিগেশন করে প্রপার যে অ্যাকিউজ তাকে কোনো রকম, সে সরকারে হোক, সে আমার দলের হোক, যে ব্যক্তি এর সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ তাকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
নাম?